দিন শেষে ক্লান্ত কন্ট্রাক্টর রফিক সাহেব যখন বাড়ি ফেরেন, তখন তার চোখের পাতা আর ঠেকানো যায় না। বাসে সারাদিন ওঠেন ভাই, সিট আছে, সামনে যান, ভাড়া দেন, এইসব বলে বলে তার গলা শুকায়, পা ফুলে যায়। এই শুনেন, সারাদিন তো কন্ট্রাক্টারই করেন, এখন একটু আমার কন্ট্রাক্টারই করেন।
আরে তুমি একটু চেপে বসো তো, একটু চেপে বসো, তাহলে আরেকজন লোকের জায়গা হবে।
কি কন, এইখানেও লোক বসানোর কথা ভাবতেছে? আমি কি বাস?
ভাড়া আগে দেন, দাঁড়ান না, বাম পাশ খালি আছে।
ওই ঘুমায়া তোরে ভাড়া দেব নাকি চিমটি কাটুম? বউয়ের পাশেও যাত্রী বসাইতে চায়।
রফিক সাহেবের বাস আর থামে না, ঘুমের ভেতরেও তিনি কন্ট্রাক্টারি করেন। আর হাসু বেগম ভাবেন,
এমন স্বামী পাইলাম যেইটার সাথে ঘুমাতে গেলেও টিকিট কাটতে হয়। কাল থিকা আর এই রুমে যাত্রী ওঠা বন্ধ, বুঝছেন? আমারে ছাড়া আর কেউ বসবো না। বাস হোক বা বিছানা, আমি সেই একমাত্র ভিআইপি প্যাসেঞ্জার যার জন্য সব সময় seat booked. Love.
Di Guli, Animation the World. Di Guli, Animation the World.